হ্যালো এভরিওয়ান, ওজিসি মাইনিং এর একটি আপডেট ওরা দিছে, মানে ওজিসি থেকে দিছে। সে আপডেটটা আপনাদের প্রথমে একটু দেখাই নেই যে ওজিসি ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখ কিন্তু শেষ হবে, আর ছাব্বিশ তারিখে কিন্তু আমরা পেমেন্টটা পাবো, ঠিক আছে? তো এখানে ওরা কিন্তু রিকোয়ারমেন্ট বলছে যে আপনাদের একটু দেখাই যে এই যে এখানে দেখেন updated profile, E V M wallet address, মানে আপনাদের ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস ভেরিফাই সেভ করবেন। তারপর অ্যাকাউন্টে আপনার টেলিগ্রাম, ডিসকর্ড, টুইটার কানেক্ট করবেন, ঠিক আছে? আর মিনিমাম আপনার ওয়ালেটটা দশ দিন কানেক্ট থাকতে হবে, মানে দশ দিন আপনি একটানা মাইনিং করছেন এরকম থাকতে হবে। যদি দশ দিন মাইনিং না করেন তাহলে কিন্তু আপনি ওদের এই এয়ারড্রপে এলিজিবল হবেন না, মানে মাইনিং করে কোনো লাভ হবে না। একটানা দশ দিন না করলে আপনার পেমেন্ট পাবেন না। আর এখানে কিন্তু বলছে যে ওরা কিন্তু নেক্সট এএমএ মানে যে ভিডিও কনফারেন্স আসবে সেটার মধ্যে ওরা কিন্তু নেক্সট উইকে আসবে, সেটা সেটা কিন্তু ওদের হালভিং হবে, ঠিক আছে? আর তখন কিন্তু আমাদেরকে পেমেন্টটা কমাই দিব। এই যে চার মাস ধরে কিন্তু ওদের এই মাইনিংটা চলতেছে, ঠিক আছে? তো পেমেন্টটা কমাই দিব। আমি দেখা দিই প্রত্যেকটা হালভিং এর পরে কিন্তু ওদের মাইনিং স্পিডটা কমাই দেয়, আস্তে আস্তে কমাইতে কমাইতে প্রথম কিন্তু ওরা পাঁচটা করে টোকেন মাইনিং করতে দিছে প্রতিদিন, তারপর আস্তে আস্তে কমাইতে কমাইতে আরো মাইনিং কমাই দিছে। আর দ্বিতীয়ত হলো আপনাদের আমি দেখাই, এই যে ওজিসির যে বক্সটা গিফট বক্স আছে না, এই গিফট বক্সে ক্লিক করলে কিন্তু এখান থেকে অনেকগুলো টাস্ক আপনাদের ফ্রিতে দিব। যেমন এই যে ডেলি, ডেলির মধ্যে আপনারা এগুলা কিন্তু ডেলি ক্লাইম করতে পারবেন, ঠিক আছে? ওয়ান টাইমে যদি ক্লিক করেন এগুলাতে, এই যে দেখেন আমি কিন্তু এগুলাতে সব ক্লাইম করে নিছি। আপনাদের যখন সাইন সাইন আপ করবেন এগুলা কিন্তু দেখা গেছে পঁচিশটা, পঁচাত্তরটা, বিশটা, পনেরোটা, পঁচিশটা এরকম করে এগুলা সব ওপেন থাকবে, ঠিক আছে? এগুলা সব আপনারা ক্লাইম করে নেবেন। তো আমি এগুলা ক্লাইম করে নিছি। এখন আপনারা কিভাবে ক্লাইম করবেন সেটা আমি একটু পরে দেখাইতেছি। আর এই গেমগুলো এক আমি ছোট ছোট ভিডিওগুলো দিছি, এখন আবার ফিরে আবার আপনাদের আমি দেখাই দিব কিভাবে গেমগুলো খেলবেন। আর যারা একেবারেই নতুন কিভাবে সাইন আপ করবেন না করবেন আমি সেটাও এখন দেখাই দিতেছি, ঠিক আছে? তো সাইন আপ করার জন্য এই যে এখানে দুইটা অপশন আছে, একটা ডাইরেক্ট এই যে লিঙ্কে ক্লিক করলে আপনারা সাইন আপ করতে পারবেন, আর একটা টেলিগ্রাম বোটে আছে। টেলিগ্রাম বোট থাকলে কি আপনার এই ওজিসি মাইনিং এর অ্যাপটা ডাউনলোড করতে হয় না। আর যদি এই যে এইখান থেকে আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের এই এটা করতে হবে, বোট অ্যাপটা নামাইতে হবে। তো অ্যাপটা নামানোর জন্য যে আমি এখানে লিঙ্কে ক্লিক করলাম। আচ্ছা গাইস, এই যে এখানে কিন্তু আমার লিঙ্কটা চলে আসছে, মানে সাইন আপের লিঙ্কটা। তো এখানে আমি আমার জিমেল দিব, ধরেন একটা জিমেল দিলাম, ঠিক আছে? এই জিমেলটা দেওয়ার পর আমি নেক্সটে দিব। তো জিমেলে কিন্তু আমার একটা কোড যাবে।
কোড কই, এই যে কোড চলে আসছে, নাইন ডাবল সেভেন চব্বিশ পাঁচ, নাইন ডাবল সেভেন চব্বিশ পাঁচ। আচ্ছা, এই যে কন্টিনিউ, এটা কিন্তু আমার দেখাইতেছে না, কারণ অলরেডি আমার অ্যাকাউন্ট আছে তো অ্যাপ খোলা আছে, সেজন্য কিন্তু আমার এটা আসলো না। আপনারা এটা লগ ইন লগ ইন করে নেবেন, ঠিক আছে, আপনাদেরটা আসবে। তো আসার পরে সর্বপ্রথম আপনারা কি কর, ও সাইন আপ হয়ে গেছে, এই যে দেখেন এটা কিন্তু নতুন, ঠিক আছে, কিন্তু ব্যালেন্স দেখাইতেছে আমার আগের ব্যালেন্স, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু আমার সব বক্সগুলো নতুন দেখাইতেছে। এই টাস্কগুলো আমি সব করছি, কিন্তু এখানে আমার নতুন করে দেখাইতেছে। তো যাই হোক, আমি এখান থেকে ব্যাক করে চলে আসি। তো এখানে আপনারা সাইন আপ করে নিতে পারবেন, খুবই ইজি, ঠিক আছে। তো দ্বিতীয়ত আপনাদের আমি দেখাই যে ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন, কি কানেক্ট করবেন, ঠিক আছে। তো এই যে উপরে যে এই আইকনটা দেখতেছেন, অ্যাশ আইকন, ঠিক আছে, এখানে আপনাদের নামের অক্ষর দেখাইবো। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে আমার মেন ওয়ালেট দেখছেন, এখানে কিন্তু এই যে অ্যাড your wallet sheet. আচ্ছা গাইস, একটু সমস্যা হয়েছিল, তো এই যে ওয়ালেটে ক্লিক করবেন এখানে, ঠিক আছে, তো আইডিতে ক্লিক। এখন দেখুন আমার কিন্তু এখানে অ্যাড্রেসটা শো করতেছে, আমার তখন শো করে নাই, কারণ আমি ওই যে অন্য একটা জিমেল দিয়ে এই কোড দিছিলাম না, সেজন্য আমার ওটা লগ লগ আউট হয়ে গেছে, কিন্তু ব্যালেন্সটা শো শো হয়েছিল। তো এখানে আমার এডিট your wallet দেখাইতেছে, ওই যে ফার্স্ট টাইমে ওই যে ওই জিমেলটা লগ ইন করলাম মতো দেখাইলো না অ্যাড your wallet. তো আপনারা এডিট your জি এখানে ক্লিক করে আপনাদের এই যে ট্রাস্ট ওয়ালেটটা অ্যাড করে নেবেন। তারপরে হলো গিয়ে আপনাদের এই যে লিঙ্ক your social account, এই যে লিঙ্ক your social account, এটাতে ক্লিক করবেন এবং এই যে এখানে টেলিগ্রামটা অ্যাড করবেন, টুইটারটা অ্যাড করবেন, ডিসকর্ডটা অ্যাড করবেন। এটা সবাই পারবেন, এটা আর দেখানোর মতো কিছু নাই। তো গেল, এটা কিন্তু সবাই পারবেন। তারপরে এখানে আসেন, এই যে বক্স অপশনটা দেখতে পারতেছেন নিচে, এই যে বক্স অপশন, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই যে দেখেন এখন কিন্তু আমার এখানে এই ডেলি টাস্কের মধ্যে শুধু একটা আছে, আর ওয়ান টাইমের ভিতরে কিন্তু আমার সবগুলো টাস্ক কমপ্লিট করানো, দেখছেন এগুলো কিন্তু সব আমি ক্লাইম করে নিছি। এই যে দেখেন এখানে কিন্তু একশো পঁচিশটা দিছে, এটা আমি কয়েক দু একটা করছি আর দু একটা করি নাই, কিন্তু কোনটা কোনটা করি নাই, নিচেরটা সকালে করছি, এখন এই যে এটা করতেছি। কিভাবে করতে, এই যে দেখেন এই যে ফলোতে ক্লিক করবেন, হুম, এই যে জাস্ট ওয়ান, এই যে ফলো, ঠিক আছে, ফলো কিন্তু হয়ে গেছে। তারপরে আমি ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পরে এই যে চেকে দিবেন, এই যে দেখছেন পঁচিশটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনারা সবগুলা ক্লাইম করে নেবেন, কোনটা কোনটা ই হয় না। এই যে দেখেন এটা কিন্তু আমার পঁচিশটা দিছে, এটা পঁচিশটা, এখানে পঁচিশটা, তারপরে এখানে পঁচিশটা। তো এই যে পয়েন্টগুলো দিতেছে এগুলো কিন্তু কাইটা নিব না, ঠিক আছে, এগুলো কিন্তু আপনাদের এখানে অ্যাড হইতেছে, দেখছেন আমার এখানে অ্যাড হয়ে গেছে। তারপর আবার এখানে আসবেন, তো এখানে ওয়ান টাইম যেগুলো আছে সেগুলো সব আপনারা ক্লাইম করলে দেখা গেছে চারশো তিন চারশো কয়েন হয়ে যাবো গা, ঠিক আছে।
এই যে এগুলা এগুলা কিন্তু দেখেন, এই যে হামাস্টার কিন্তু ওজিসির সাপোর্টে আছে, তারপর মিমফাই সাপোর্টে আছে, তারপর ক্যাটিজেন আছে, হুম হারভেস্ট মুন আছে, তারপর হট কয়েন, এগুলাই কিন্তু সব ওজিসির পার্টনারশিপে আছে, ঠিক আছে? তো এই প্রজেক্টটা থেকে ওরা যখন আমাদের এয়ারড্রপটা শুরু হয়েছে চার মাস আগে, তখন কিন্তু বলছে এক একটা কয়েনের প্রাইস এক ডলার করে ওরা রাখবে। তো সেই হিসাবে আর বিশ পার্সেন্ট আমাদেরকে প্রথম ফার্স্ট টাইম পেমেন্ট দিবে। তো সবাই কিন্তু এই কাজগুলো করে নেবেন, কারণ ফ্রিতে কাজ, এখানে তো আমাদের ইনভেস্ট করা লাগতেছে না, এগুলো সব ক্লাইম করে নেবেন, ঠিক আছে, একটু সময় দিয়ে। আর ডেলি টাস্কের মধ্যে এই যে টার্মিনাল যে বোর্ডটা না, এই বোর্ডটাতে আপনারা যখন ক্লিক করবেন এটা কিন্তু আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে, কিন্তু টেলিগ্রামের বোর্ড টাস্কগুলো করতে গেলে না টেলিগ্রাম আপনার পয়েন্টটা কাউন্ট হয় না। সেজন্য আপনারা কি করবেন, আমি আমার টেলিগ্রামে ই দিয়ে দিব, আপনাদের এই টার্মিনালের লিঙ্কটা দিয়ে দিব, ডাইরেক্ট ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। এই যে টার্মিনালের এখানে আমি বোর্ডটার মধ্যে এটার মধ্যে ক্লিক করবেন, এই যে দেখেন এই যে ওয়েবসাইটটা আছে না, এই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে, ক্লিক করবেন ওয়েবসাইটে নিয়ে যাবে। কিন্তু আমি ওয়েবসাইটে যাব না, কারণ আমি ওদের টার্মিনালের অ্যাপটা নামায় রাখছি, ওই ওয়েবসাইটে গিয়ে নামানো যায়। তো এখানে ক্লিক করবেন, যখন এটা অন হবে এখানে ক্লিক করবেন। আচ্ছা গাইস, আমার অ্যাপটা লোড নিতেছে বেশি, সেজন্য আমি ওদের ওয়েবসাইটে চলে গেলাম, ঠিক আছে? ওদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটেও তো লোড নিতেছে দেওয়া যায়। তো এরকম চলে আসবো, ঠিক আছে? এরকম আসার পর আপনারা এখানে ক্লিক করবেন, সাউন্ড অপশনটা আবার। আচ্ছা, এই যে এখানে দেখেন আমার কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে, এই যে এখানে টেলিগ্রাম অ্যাড্রেস শো করতে বলবো, তারপরে যে bit coming Tron wallet set করতে বলবো, কিন্তু আপনি কিন্তু ইভিএম ওয়ালেট সেট করবেন। এখানে ইভিএম ওয়ালেট লেখা থাকবে, ওটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এই যে নিচে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার আগে এই যে এখানে টুইস্ট অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাতে কিছু আসবে না, ক্লিক করলে আমি ক্লিক করলাম কিছু কিন্তু আসে নাই। এরপরে যে নিচে এখানে ক্লিক করবেন, এই যে আসতে দেখছেন, এটা কিন্তু আসার পরে ডান দিবেন বা এটা ক্লোজ করে দিবেন বা ডান দিবেন বা একটা রিফ্রেশ দিবেন। সাউন্ড অনেক বিরক্ত হতেছে, আমি সাউন্ড কমাই দিই, উপরে ক্লিক করলাম, উপরে ক্লিক করলাম, সাউন্ড অপশনটা অফ, ঠিক আছে? এই দেখেন আমার ওয়ালেট অ্যাড্রেসটা এখানেও অ্যাড, আপনারা চাইলে এখান থেকেও এই যে অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই যে আমি এখন ক্লিক করলাম, এটাতে যাওয়ার পরে যে এখানে ক্লিক করলাম, এই যে দেখেন এখন কিন্তু আমার এখানে কুইজ অপশন চলে আসছে। আর এখানে কিন্তু এই যে দেখেন তিনটা কুইজ খেলা যাব, আর তিনটাতে যদি আমি তিনটার অ্যান্সার সঠিক দিতে পারি তাহলে এখান থেকে আমার ফাইভ পয়েন্ট দিব। তো দেখা যাক আমার এখানে কয়টা সঠিক হয়। এটা কুইজ অ্যান্সার এক এক সময় এক এক একটা আসে। তো এই যে দেখেন একটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, কন্টিনিউ। এই যে আমার দ্বিতীয় কিন্তু আরেকটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো কিন্তু আন্দাজের উপর আমি দিতেছি, ঠিক আছে?
আচ্ছা, তো লাস্টের এটা আমার হয় নাই, তো আমি এখান থেকে ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পরে আমি আবার অ্যাপে ঢুকবো, ওজিসি অ্যাপে। এই যে এখানে এসা এই যে এখানে চেক অপশন আছে না, এই চেক অপশনে ক্লিক করবেন। এই দেখছেন আমার থ্রি পয়েন্ট ফাইভটা হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনারা ওই অ্যাড্রেসটা সেভ করে নেবেন, এখন যে অ্যাড্রেসটা আপনারা ওই যে প্রোফাইলে সেভ করছেন। আর দ্বিতীয়ত হলো এই যে জার্গেট গেম, যেটা একেবারেই ইজি। এই জার্গেট গেমটার মধ্যে যে লঞ্চে ক্লিক করবেন, লঞ্চে ক্লিক করার পরে এই যে আপনারা যাবেন বোটে, প্লে আসবে। একটু লোড নিতে পারে, একটু সময় নিয়ে একটু কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো এই যে এখানে প্লে অপশন আছে, ঠিক আছে, এই যে প্লেতে ক্লিক করবেন। খুবই বাচ্চাদের কাম কাজ, এগুলো কোনো আহামরি কিছু কাজ না, একটু সময় নিয়ে জাস্ট একটু কাজগুলো করে রাখবেন, ঠিক আছে। তো এই যে প্লে অপশন, এই যে শুধু কাজ হলো গিয়ে এই যে এটা নেক্সট নেক্সট করা, আর কিছুই না। এই দেখেন, এই যে নেক্সট দিতেছে, যে স্কোর বাড়তেছে, এই যে নেক্সট, দেখছেন এই কোনাটার মধ্যে কিন্তু নেক্সট নেক্সট আসবো, আপনারা শুধু নেক্সট নেক্সট করে দিবেন, আপনাদের আর কোনো কাজ নাই। আচ্ছা গাইস, এই দেখেন দুশো তিরিশ, আমার কিন্তু গেমটা কমপ্লিট। তো ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে যে এখানে আপনাদের একটা টাইমিং দেখাবে, ওয়েট করেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার রেজাল্টটা দেখাইতেছে দুশো তিরিশ কন্টিনিউ। এই যে সতেরো ঘন্টা পর আমি আবার এই গেমটা আবার খেলতে পারবো, ঠিক আছে। তো এখন আমি এটা ক্লোজ করে দিয়ে আবার অ্যাপে যাব। এই যে অ্যাপে গেলাম, এখন এখানে চেক, চেকে ক্লিক করলে এই দেখেন পাঁচটা পয়েন্ট আমার দিয়ে দিছে। টোটাল কত হইলো, আমি কিন্তু দুইটা থেকে মোট সাত আটটা পয়েন্ট পেয়ে গেলাম। আর এখানে পকেট স্পেসে হলো গিয়ে কিভাবে খেলবেন, পকেট স্পেস দশটা গেম খেলবেন, ঠিক আছে। এটাও ইজি, আপনার খেলাও লাগবে না, মোবাইলটা অন করে থুয়ে দিবেন, বাস অটোমেটিক গেম হইব। তো কিভাবে খেলবেন, এই যে লঞ্চে ক্লিক করবেন, এই যে ডাউনলোড অপশন দেখছেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনাদের এই পকেট স্পেসের যে এটা গেমটা, এটা ইনস্টল করে নেবেন ডাউনলোড করে, ঠিক আছে। ডাউনলোড হয়ে গেলে তখন এই যে এটা এভাবেই রাখবেন, এভাবে রাইখা তারপরে যে পকেট স্পেসের যে গেমটা এটা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে গেমটা ওপেন হবে।
আচ্ছা গাইস, এই যে গেমটা কিন্তু ওপেন হয়েছে, কিন্তু আপনাদের এখানে কাজ হবে কি, এই যে থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করবেন, সেটিংয়ে না সরি ওয়ালেটে ক্লিক করবেন। এই যে থ্রি ডটে ক্লিক করে, না ওয়ালেটে না ডিসকর্ডে ক্লিক করবেন, ঠিক আছে? ডিসকর্ড, আপনাদের এখানে ডিসকর্ডটা কানেক্ট করতে বলবে। আমার কিন্তু কানেক্ট আছে, আমি এখন কানেক্ট করব না, সেই জন্য আমি ব্যাক করে চলে আসলাম। হ্যাঁ, আপনারা ওয়ালেটটা ভেরিফাই করে নেবেন, মানে ডিসকর্ডটা, এখানে আর কিছু না, ওয়ালেট মোয়ালেট কিছু না, আপনারা শুধু ডিসকর্ডটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নিলে আপনার গেমটা ওপেন হয়ে যাবে এবং আপনি এখান থেকে যত গেম খেলবেন, হ্যাঁ দশ দশ বার গেম খেলার পরে এখানে আসবেন, অ্যাপে আসবেন, অ্যাপে আইসা যে অ্যাপে আইসা চেক দিবেন, সেমভাবে আপনার পয়েন্টগুলো কাউন্ট কাউন্ট হবে, ঠিক আছে? আর দ্বিতীয়ত হলো এই যে প্রতি এক দুই দিন পর পর কিন্তু এখানে অনেক টাস্ক আসে, ঠিক আছে? এই টাস্কগুলো আপনার কমপ্লিট করে নেবেন, ওয়ান টাইম যেটা লেখা, ঠিক আছে? বা এই যে অল যেখানে লেখা, এই যে এখানে দেখতে পারবেন, এই যে এই টাস্কগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো সবাই করে নেবেন, ঠিক আছে? আর প্রতিদিন এখান থেকে যে দশ থেকে বিশটা কিন্তু ইজিলি আর্ন করা যেতেছে। আর এই যে সার সাকরা গেমটা যেটা, এটা কিন্তু আমি পারি নাই, আপনারা যদি পারেন আপনারা অবশ্যই খেলবেন, খেললে এখান থেকে পনেরোটা করে কয়েন পাবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কিন্তু সবার জন্য আমি মনে করি অনেক হেল্পফুল হইলে কিভাবে আর্ন করতে হয়, ঠিক আছে? আর কেউ মিস দিবেন না, ওরা যেহেতু বলছে একটা টোকেনের প্রাইস এক ডলার করে হবে, আর বিশ বিশ পার্সেন্ট প্রথমে আমাদের দিবে, তারপরে প্রতি মাসে মাসে কিন্তু আনলক হবে, ঠিক আছে? তো সবাই কাজগুলো করে নেবেন। ধন্যবাদ।